আসসালামু আলাইকুম। সেদিন হঠাৎ করেই কোনো রকম প্ল্যান ছাড়াই গিয়েছিলাম সকালের নাস্তা করতে। নাস্তা করার জন্য গিয়েছিলাম ধানমন্ডির মুঘল কাবাব হাউসে। 2 বছর আগেও আমার এখানে যাওয়া হয়েছিল নাস্তা করার জন্যেই। 2 বছর পর আবারও এখানে যাওয়া হলো এবং কোনো রকম প্ল্যান ছাড়াই। সারা রাত ধরে ঘুমাইনি, ঘরের মধ্যে অনেক বেশি খারাপ লাগছিল, তাই একটু রিফ্রেশমেন্টের জন্যেই এত সকাল সকাল বের হওয়া। আর এই রেস্টুরেন্টের ভিতরের অ্যাম্বিয়েন্স এত বেশি সুন্দর, পুরো মুডটাই চেঞ্জ করে দিতে পারে। মন খারাপ নিয়ে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পর এতটাই ভালো লাগছিল যে মন মেজাজ আমার অনেকটাই ফুরফুরে হয়ে গিয়েছিল। 2 বছর আগে যখন গিয়েছিলাম তখন অনেকটাই সকাল সকাল গিয়েছিলাম, তো এবার একটু লেট হয়েছে, তাই ভেবেছি হয়তো অনেক বেশি ভিড় ছিল, কিন্তু তেমন একটা ভিড় দেখতে পাইনি।
রেস্টুরেন্টের ভিতরেও খুব সুন্দর করে বসার ব্যবস্থা করা আছে, কিন্তু আমার ইচ্ছা হচ্ছিল খোলা আকাশের নিচে লেকের পাড়ে বসে নাস্তা খাওয়ার।
এর আগেও আমরা যে জায়গায় বসেছিলাম এবারও ঠিক সেই জায়গাতেই আমরা বসেছি। অর্ডার দিয়েছিলাম স্পেশাল ডাল, যেটা নাকি গরুর মাংস দিয়ে রান্না করা হয়েছিল, অনেক বেশি মজা ছিল। নিয়েছিলাম চিকেন ব্রেকফাস্ট স্যুপ, যেটার টেস্টও মোটামুটি ভালোই ছিল। নিয়েছিলাম মুঘল স্পেশাল মাটন পায়া, যেটা নাকি অনেক বেশি মজা ছিল। নিয়েছিলাম একটা পরোটা আর দুইটা তন্দুর রুটি, যদিও পরে আরও দুইটা রুটি অর্ডার করতে হয়েছিল, কারণ এতটাই মজা ছিল সব কিছু, তাই আবারও দুইটা রুটি এক্সট্রা নিতে হয়েছিল। নিয়েছিলাম 2 কাপ চা। চা তো অনেক বেশি মজা ছিল, সবগুলো আইটেমের মধ্যে চাটা ছিল সবচাইতে বেস্ট। আর নিয়েছিলাম পানি, আর তারা সাথে শসা আর লেবু সার্ভ করেছিল। নাস্তা আসতে যেহেতু কিছুটা সময় লেগেছিল, তো এই ফাঁকে আমরা কিছু ভিডিও পিকচার্স তুলে নিয়েছিলাম। পিকচার্স তুলিনি, ভিডিওই করা হয়েছিল। আর আমার মনটা যেহেতু অনেকটাই ফুরফুরে ছিল, তো আমি আমার হাজব্যান্ডের সাথেও দুষ্টামি করছিলাম, সব কিছু মিলে ভালোই লাগছিল। এরপরে নাস্তা চলে এসেছিল। আর আসলে খোলা আকাশের নিচে লেকের পাড়ে বসে এই শীতে ঠান্ডা ঠান্ডা পরিবেশে গরম গরম নাস্তা খাওয়ার মজাই অন্যরকম ছিল। আমার হাজব্যান্ডের কাছেও নাকি অনেক বেশি ভালো লেগেছিল। খাওয়া দাওয়া শেষে ঠান্ডা পরিবেশে দুজনে বসে কিছুক্ষণ কথা বলছিলাম আর পানিতে ফুটে থাকা ফুটন্ত শাপলা ফুলগুলো দেখছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। যদিও এবার তেমন একটা ফুল ছিল না, কিন্তু এর আগে অনেক বেশি ফুল দেখতে পেয়েছিলাম। আর এর মধ্যেই চা চলে এসেছিল।
চায়ের টেস্ট তো অনেক বেশি ভালো ছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল, পুরাই পারফেক্ট ছিল। কিন্তু আমার হাজব্যান্ডের কাছে একটু চিনি কম লেগেছিল, তাই সে আবার একটু চিনি নিয়ে নিয়েছিল। এই শীতে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মালাই চা খেতে আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল। চা খাওয়া শেষে এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু আমি একদমই ঘুমাইনি তো আমার তখন ঘুম ঘুম পাচ্ছিল, এজন্য আর লেট করিনি। আর বের হতেই দেখি ফ্রেশ ফ্রেশ ফ্লাওয়ার পাওয়া যাচ্ছিল। গোলাপ ফুলগুলো তো আমার অনেক বেশি ভালো লাগছিল। ইচ্ছা করছিল আমি সবগুলো গোলাপই নিয়ে চলে আসি, কিন্তু এতগুলো ফুল আমি কী বা করব। তো আমার আজকের ভ্লগ এতটুকুই। আসসালামু আলাইকুম।